নেশাগ্রস্ত অবস্থায় স্নান করতে গিয়ে মাইথন জলাধারে ডুবে মৃত্যু এক যুবকের। ধানবাদের কুসুম বিহার থেকে ছয় বন্ধুর সাথে মাইথন বাঁধ দেখতে এসেছিল ঔরঙ্গাবাদের বাসিন্দা পিন্টু চৌধুরী নামে ত্রিশ বছর বয়সী এক যুবক, তবে বাঁধে স্নান করতে গিয়ে ডুবে মারা যায় ওই যুবক। বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে ঘটনাটি ঘটে, যখন ছয় জন একটি গাড়িতে ধানবাদের কুসুম বিহার থেকে মাইথন বাঁধের মাইথন থানা এলাকার ছট ঘাটে পৌঁছায়, যেখানে ঘোরাঘুরি করার পর সবাই স্নান করতে নামে। এই সময় পিন্টু চৌধুরী নামে এক জলে স্নান করতে নেমে জলে তলিয়ে যেতে থাকে। তখন তার বন্ধুরা তাকে বাঁচানোর চেষ্টা করেছিল কিন্তু বাঁচাতে পারেনি। পরে বন্ধুদের খবরে মাইথন পুলিশের সাহায্যে স্থানীয় নাবিকরা প্রায় দুই ঘণ্টা চেষ্টার পর মৃতদেহটি উদ্ধার করে। মাইথন পুলিশ তদন্তের পর মৃত পিন্টু চৌধুরীকে মাইথনের ডিভিসির বিপি নিয়োগী হাসপাতালে রাখা হয়েছে বলে খবর। এই সময় মৃত পিন্টু চৌধুরীর বন্ধু রোহিত শর্মা এবং শ্রাবণ কুমার জানিয়েছেন যে তারা বিহারের ঔরঙ্গাবাদ থেকে ধানবাদে পৃথ্বীরাজ গোচরের বাড়িতে এসেছিলেন, তার একটি অটো পার্টস ব্যবসা রয়েছে। বৃহস্পতিবার বিকেলে পৃথ্বীরাজ গোচর, সন্তোষ শর্মা এবং ভিকি কুমার সহ ছয় বন্ধু মাইথন বাঁধে বেড়াতে গিয়েছিলেন এবং স্নান করার সময় এই ঘটনা ঘটে। তথ্য অনুসারে ছয় বন্ধুই নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন, যার কারণে এই ঘটনাটি ঘটেছে। মৃত পিন্টু চৌধুরী বিহারের ঔরঙ্গাবাদের একজন অটো চালক ছিলেন, যার চারটি সন্তানও রয়েছে। ঘটনার পর বন্ধুরা শোকে ভেঙে পড়ে। মাইথনের স্থানীয় এক নাগরিক এবং ডুবুরিরা মাইথন বাঁধে ডুবে যাওয়া যুবককে উদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং তিন ঘণ্টা চেষ্টার পর মৃতদেহটি পাওয়া যায়।
क्या हुआ है?
मामला है, कुछ बिहार के आदमी जो धनबाद के रिश्तेदार घर के आए थे और माइथन डैम में ये लोग आए थे घूमने के लिए हो या नशा करने के लिए हो, कुछ नहीं। पिंटू चौहान नाम है, जो जहानाबाद के रहने वाले हैं, वो डूब के मृत डेथ कर गया है। और हम लोग का थाना प्रभारी जो बहुत मुश्किल से दो घंटे मशक्क़त के बाद उनका लाश बाहर आया हुआ है। और हम लोग दो महीना पहले हम ये सचेत कर चुके थे सभी गार्जियन को हो या माइथन वासियों को हो और अदर्स में कि ये डैम किसी न किसी हर साल में एक भी ना एक डूबता ही आदमी, वो डैम जान लेगा ही, तभी उसका शांति मिलती है। जितना माइथन डैम खूबसूरती में जाना जाता है, वैसे अनहोनी में भी जाना जाता है। हम लोग यहाँ के बाशिंदे हैं, हम लोग बचपन से देखते आ रहे हैं कि हर साल कोई ना कोई डूबता है और बाहर का ही डूबता है, माइथन का ही इसमें नहीं है। ये डैम खूबसूरती के तौर पे, और देख रहे हैं आज रोड पे भी माइथन के जो रोड है, डैम के रोड में भी वहाँ पर भी जानलेवा हो गया है। इतना बाइकर्स इतना रेस में गाड़ी दौड़ाते हैं, भी आने वाले दिन में देखिए उसमें भी कोई ना कोई डेथ करेगा। धन्यवाद।